চা বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা। তবে বর্তমানে সবার কাছে জনপ্রিয় একটি চা হচ্ছে রোজেলার চা, যা কিনা চমৎকার একটি লাল রঙের টক মিষ্টি স্বাদে মন মাতানো ঘ্রাণে ভরপুর। আশা করছি আজকের এই রোজেলার চায়ের রেসিপিটি সবার ভালো লাগবে আর ভীষণ উপকারী এই চা। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি এখানে আমি হাফ কেজি পরিমাণ রোজেলা নিয়েছি আর এই রোজেলাগুলোকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এই রোজেলাগুলো থেকে পাপড়িটা আলাদা করে নেব। সাধারণত রোজেলা গাছে রোজেলা যে ফুলটা আছে সেই ফুলের পাপড়ি দিয়ে কিন্তু এই চাটা তৈরি করা হয়। আর দেখতেই পাচ্ছেন জাস্ট আলতো করে টান দিলেই পাপড়িগুলো আলাদা হয়ে যাবে। আর এই ফলটা কিন্তু ফেলে দিতে হবে, সেটা দিয়ে চা তৈরি করা যাবে না। সবগুলো ফুল থেকে আমি পাপড়িগুলো আলাদা করে নিয়েছি। এবার এই পাপড়িগুলোকে একটা ছড়ানো প্লেটে ছড়িয়ে দিয়ে রোদে শুকিয়ে নেব। আর এখানে যে কিছু কিছু পচা ছিল সেটাও ফেলে দিয়েছি। আর এই ফলগুলো এবার ফেলে দিব। দেখতেই পাচ্ছেন হাফ কেজি রোজেলা থেকে অনেকগুলো পাপড়ি বের হয়েছে, এগুলো রোদে শুকিয়ে নিচ্ছি। আমি এক থেকে প্রায় দেড় দিনের মতো আমি একদিন দিয়ে পরের দিন 1 ঘন্টার মতো রোদে দিয়েছি। আর এগুলো একেবারে শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। কড়া রোদ হলে একদিনেই কিন্তু শুকিয়ে যাবে। আর এভাবে করে এই পাপড়িগুলোকে শুকিয়ে আমরা দীর্ঘদিন কাচের একটি বয়ামে ভরে সংরক্ষণ করতে পারবো। রোজেলাটা সাধারণত সারা বছর তেমন একটা দেখা যায় না, শীতের এই সিজনেই বাজারে প্রচুর পরিমাণে রোজেলা পাওয়া যায়। চাইলে আমরা এভাবে করে রোজেলাটা শুকিয়ে 1 থেকে 2 বছরের জন্য সংরক্ষণ করতে পারবো। আর যখনই প্রয়োজন হবে জাস্ট এই রোজেলার এই পাতাগুলো দিয়ে, পাপড়িগুলো দিয়ে আমরা চাটা তৈরি করে নিতে পারবো। ভীষণ উপকারী এই রোজেলার চা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এছাড়াও ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কিনা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। তাহলে এবারে চলুন রোজেলার চাটা তৈরি করে নিই। প্রথমে এখানে আমি পানি ফুটিয়ে নিব। খুব ভালো করে পানিটা প্রথমেই ফুটিয়ে নিতে হবে। আর পানিটা ফুটানো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলার মধ্যে রোজেলার চাটা ফুটানোর কোনো প্রয়োজন নেই। পানিটা ভালো করে ফোটানো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিয়ে এবারে আমি যে কাপে চাটা তৈরি করব সেই কাপে নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো পাপড়িগুলো দিয়ে দিব। অল্প পাপড়ি দিলেই হবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। পাপড়িটা দিয়ে জাস্ট চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর এতে করে রোজেলার এই রঙটা খুব সুন্দরভাবে চলে আসবে। জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই চমৎকার একটা কালার চলে আসবে। আর দেখতেই পাচ্ছেন চমৎকার একটা লালচে কালার চলে আসছে। এই চাটাকে আর হেলদি করার জন্য এর মধ্যে আমি অ্যাড করছি 1 চা চামচের থেকে একটু বেশি মধু। তবে কেউ চাইলে মধুটা স্কিপ করতে পারেন কিংবা মধুর পরিবর্তে এখানে চিনিটাও অ্যাড করতে পারেন। মধুটা দিয়ে জাস্ট নেড়ে দিচ্ছি। এবার এই চাটাকে আরও অ্যাট্রাকটিভ করার জন্য এর মধ্যে অ্যাড করছি কিছু তিল। এই তিলটা দেওয়ার ফলে চাটা কিন্তু দেখতে আরও বেশি চমৎকার লাগবে আর খেতেও কিন্তু দারুণ হবে। তিলটা দিয়ে জাস্ট আলতো করে একটু নেড়ে দিচ্ছি। আর এই পাপড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। পাপড়িগুলোকে তুলে নিলেই ব্যাস চাটা কিন্তু একদম তৈরি। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লাগছে, ভীষণ উপকারী এই রোজেলার চা। আশা করছি আজকের এই রোজেলার চায়ের রেসিপি সবার ভালো লেগেছে আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আল্লাহ হাফিজ।